হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল টার্গেট জিকে সলিউশন আজ আমরা আলোচনা করব ইতিহাস বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ জিকে যেগুলি আপকামিং বিভিন্ন কম্পিটিশন এক্সামে আসে কোশ্চেন ওয়ান আটালা মসজিদ কোথায় অবস্থিত দ্য কারেক্ট অ্যান্সার ইজ ডি জোনপুরে নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার টু বাংলার আকবর কাকে বলা হতো দ্য কারেক্ট অ্যান্সার ইজ এ হুসেন শাহ কোশ্চেন নাম্বার থ্রি এলাহি সম্বত কে প্রচলন করেন দ্য কারেক্ট অ্যান্সার ইজ ডি আকবর নেক্সট কোয়েশ্চেন কোশ্চেন নাম্বার ফোর আলফান্সো আলবোকাক কে ছিলেন দ্য কারেক্ট অ্যান্সার ইজ সি পর্তুগিজ গভর্নর কোশ্চেন নাম্বার ফাইভ দিল্লির লালকেল্লা কারামলে নির্মিত হয়েছিল দ্য কারেক্ট आंसर ইজ ডি আকবর নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার সিক্স কত খ্রিস্টাব্দে ভাস্কর ডাগামা কালিকট বন্দরে পয়চান দ্য কারেক্ট অ্যান্সার ইজ ডি চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে কোশ্চেন নাম্বার সেভেন ভক্তিবাদের সাধক কবিরের কে ছিলেন দ্য কারেক্ট অ্যান্সার ইজ বি রামানন্দ নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার এইট চৈতন্য শ্রী চৈতন্য দেব খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন দ্য কারেক্ট অ্যান্সার ইজ বি চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে নাম্বার নাইন নানা কে ছিলেন দ্য কারেক্ট ইজ ডি মারাঠা নেতা ও ধুরন্ধর মন্ত্রী কোশ্চেন নাম্বার টেন ময়ূর সিংহাসনের প্রধান শিল্পী কে ছিলেন অপশন সি বেবাদল খা নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার ইলেভেন দা দাসবোধ গ্রন্থটির রচয়িতাকে দ্য কারেক্ট ডি রামদাস কোশ্চেন নাম্বার টুয়েলভ আকবর কাকে কবি প্রিয় উপাধি দিয়েছিলেন দ্য কারেক্ট অ্যান্সার ডি বীরবল নেক্সট কোশ্চেন পেশোয়াতন্ত্রের প্রতিষ্ঠাতাকে দ্য কারেক্ট অ্যান্সার বালাজি বিশ্বনাথ কোয়েশ্চেন কোশ্চেন নাম্বার ফোরটিন মুঘল আমলে নির্মিত শালিমার বাগ কোথায় অবস্থিত ইজ এ লাহোর নেক্সট কোয়েশ্চেন সর্বশেষ মুঘল সম্রাট কে ছিলেন দ্য কারেক্ট অ্যান্সার ইজ সি দ্বিতীয় বাহাদুর শাহ নেক্সট কোশ্চেন পাচের রাফেল কাকে বলা কারেক্ট অ্যান্সার ইজ বি মিস সৈয়দ আলী নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার সেভেন্টিন গুজরাটের সোমনাথ মন্দির কে লুণ্ঠন করেছিলেন द करेक्ट आंसर इज डी सुल्तान मामूद. नेक्स्ट क्वेश्चन क्वेश्चन नंबर 18, पेरिप्लस ग्रंथे रचयता के द करेक्ट आंसर इज डी अज्ञात नमा ग्रीक नाविक क्वेश्चन नंबर 19, लाक्स बॉक्स काके बोला होता দ্য কারেক্ট অ্যান্সার ইজ এ কুতুবউদ্দিন আইবককে নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি আঙ্কর ভাট মন্দিরকে নির্মাণ করেন দ্য কারেক্ট অ্যান্সার ইজ ডি সূর্য বর্মন